তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি মুমিন হয়ে যাবা দেখেন আল্লাহ রসুল কথাটা কত সহজে বলে দিলেন তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি মুমিন হবা আমি আজকে গাড়ি থেকে নামার পর এখানে আপনারা অসংখ্য মানুষ আমার সাথে মুসাফা করছেন এখানে আসতে আসতে মুসাফার উপরে মুসাফা আমার আগে ইয়াহিয়া তাকিবাই আসছে ওনার সাথে হয়তো এরকম মুসাফা করছেন এর আগে আলেমরা আসছে তাদের সাথে এরকম মুসাফা করছেন কিন্তু যারা আজকে আমার সাথে মুসাফা করছেন তাদের মধ্যে এমনও লোক আছেন যিনি গত দশ বছর আপনার কোনো প্রতিবেশীকে সালাম দেন নাই তাহলে মুসাফা করলেন আমার সাথে নামার পর কিন্তু এমনও লোক আছেন প্রতিবেশীর সাথে গত দশ বছর আপনি সালাম দেন না কেন আরে এত আমার পাশের ঘরে আব্দুর রহিম হ্যাঁ কি সালাম এত পাশের ঘরে ইসুফ মিয়া সালাম দেন না কেন আহা হুজুর তো বাতি আমার সালাম দেনা অথচ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন প্রতিবেশীর হক আদায় করো প্রতিনিয়ত সালামের মাধ্যমে হলেও প্রতিবেশীর হক আদায় করো বলেন আমার সাথে আসসালাম আলাইকুম আপনার উপর শান্তি বর্ষিত হোক তো প্রতিবেশীর উপর শান্তি বর্ষিত হোক চান না আপনি সালাম দেন না কেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি মুমিন হবা নবীজি বলেন শোনো তুমি গোস্ত রান্না করলে ঝোলটা একটু বাড়ায়া দিবা সাহাবির অবাক ঝোল বাড়ায়া কেন নবীজি বলেন তোমার প্রতিবেশীর নাকে গোস্তের ঝোলের গ্রান যাবে তারপর তারও মন চাইবে গোস্ত খাইতে হয়তো তুমি গোস্তের টুকরা তার জন্য পাঠাতে পারবা না হয়তো তোমার সামর্থ্য কম অন্তত একটু ঝোল পাঠা দিও যেন সে ঝোল ভিজিয়ে ভাত বা রুটি খেতে পারে কিন্তু তুমি গোস্তের ঝোলের গ্রান দিয়ে কোনো প্রতিবেশীকে কষ্ট দিবা আমার উম্মত ঝোলের তার কষ্ট হবে আমি নবী তো এটা সহ্য করতে পারি না দেখছেন মুমিন কারে বলে নবী শিখাচ্ছে সাথে সাথে নবী বললেন যদি তুমি মনে করো প্রতিবেশীকে না তাহলে গোস্ত এমন ভাবে হবে যেন গ্রান বাহিরে না যায় হয়তো তুমি গ্রান বাহিরে নিবা না এমন রান্না করো আর যদি গ্রাম বাহিরে যায় তো আমার তুমি কষ্ট দিও না তার জন্য পাঠাও একটা বর্ণনা আপনি ফল করে বাড়িতে ঢুকছেন ফল প্রতিবেশীর একটা বাচ্চা ছেলে আপনার ফল দেখছে আপনি ঘরে গিয়ে আপনার বাচ্চাকে ফল কাইটা তার হাতে দিছেন তরমুজ অথবা কমলার কোয়াটু বা একটা আপেল কাইটা দিছেন তো বাচ্চাদের অভ্যাস হইলো আপনার ওরা এক জায়গায় বসে থাকে না খালি দৌড় তো ফলটা হাতে দিচ্ছেন দৌড়ে বাহিরে এসে করছে প্রতিবেশীর একটা ছোট সন্তান আপনার ছোট সন্তানের হাতে ফল দেখছে দেখার পর ওর মনে মনে আসছে ওর আব্বা ফল আনস আমার আব্বা ফল আনে নাই আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এটা সইতে পারে না যে আমার কোনো উম্মতের ছোট শিশু সন্তান তোমার শিশু সন্তান দেখে কষ্ট পাবে আমি নবী তু এটা সইতে পারি না তাহলে কি করবা ফল তুমি ঘরে নেও এমন ভাবে যেন কেউ না দেখে আর যদি মানুষকে দেখাও তাহলে আমার জন্য পাঠাও তাদেরকে কষ্ট দিতে পারবা না তাই তরমুজটা যখন ঘরে নিবেন যদি দেখা নেন পাঠায়া দেন আর যদি বলেন আমি কাউরে দিব না কালো একটা বলিথিন দিয়ে নেন যেন বুঝতে না পারে এটা কি তরমুজ না ফুটবল কথার কথা এই জন্য আপনি রসুল সাল্লাম দেখেন কোথায় কিভাবে কথা বলে আল্লাহ রসুল কিভাবে আমাদেরকে মুমিন হওয়া শিখাইতেছে এই যে বড় একটা বাড়ি বড় বাড়ি আছে না এখন বলেন তিন তালা বাড়ির পাশে একতলা বাড়ি আছে কিনা বলেন সবাই রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন তুমি যখন বড় বাড়ি করবা প্রতিবেশীর একটু বইলা নিও হুজুর এটা কেন তুমি বড় বাড়ি করলে তোমার বাড়ির কারণে ওর বাতাস বন্ধ হবে আমার উন্মতের বাতাস তুমি বন্ধ করবা কেন ওর একটু নিও যদিও যায় যাস কিন্তু নবী শিখাইতেছে খাটি মুমিন কাকে বলে তুমি বড় বাড়ি করবা পাশের জন্য একটু নিও তুমি জায়াজ আছে তুমি বড় বাড়ি করো তো একটু বলো ভাই আমি তো একটা বাড়ি করবো আমার দুই তিনটা ছেলে বড় বাড়ি করতে হবে আমার আমার আর জায়গা নাই আপনি একটু খুশি মনে আমার অনুমতি দেন ওই ওই ব্যক্তি বলবে আরে ভাই আপনার জায়গা আপনি বাড়ি করবেন তখন বলবেন ভাই হাদিসে আসছে বড় বাড়ি করে যেন আপনার বাতাসও আমি বন্ধ না করি তো আমার বাড়ি উঠলে তো অন্তত এক পাশের বাতাস আপনার বন্ধ হবে ভাইজান মাফ করে দিয়ে উনি কত খুশি হবে আপনার জন্য দোয়া করবে আমাদেরকে শিখেই মুমিন কাকে বলে এ হলো তিন নম্বর তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি মুমিন হয়ে যাবা চার নাম্বার